আবার ওই জায়গাটায় নিয়ে আসলা।
বাবা, হ্যাঁ ওই জায়গাতে নিয়ে কত সুন্দর দেখো, দেখলা? এটা কি জায়গাটার নাম কোথায়? ভয় লাগে? দেবী মন্দির, হরি মন্দির,
হরি মন্দির।
কত সুন্দর লাগছে হরি মন্দির।
ভূত ভূত এগুলো সব আছে,
সব ভূত এগুলো, এত কত আর্টিস্ট এগুলো।
সব ভূত।
কালারটা কত সুন্দর ফুটতেছে না? আচ্ছা আচ্ছা, শুভ নবমী, সন্ধ্যা সন্ধ্যা চলে আসলাম, নাহলে রাত্রে প্রচুর ভিড় হবে।
মা,
এটা কি, এগুলো কি বলো বলো?
মা, বাঘা ভূত কোনটা?
বাঘাভূত, বাঘাভূত দেখো কোথায় আছে বাঘাভূত।
ওই যে বাঘা ভূত, ওই যে বাঘা।
ও বাবা এদিকে জুতো, জুতো কোথায় রাখছো? জুতো বলে চলো।